আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জানো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন প্রকাশ হয়েছে। আজ থেকে তোমাদের সিলেবাসের আলোকে প্রশ্ন ও উত্তর তৈরি করব। প্রত্যেক অভিজ্ঞতা এবং প্রত্যেক সেশন থেকে প্রশ্ন ও উত্তর তৈরি করা হবে। তোমরা যেন বার্ষিক পরীক্ষায় ভালো করতে পারো। এখন দেখব তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। বার্ষিক মূল্যায়ন 2024, বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী অষ্টম। তোমাদের কয়টি অধ্যায় পরীক্ষা হবে আমরা দেখে নেই। তোমাদের শিখন অভিজ্ঞতা 2, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, পৃষ্ঠা 27 থেকে 52 পৃষ্ঠা। শিখন অভিজ্ঞতা 3, নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি, পৃষ্ঠা 53 থেকে 75 পর্যন্ত। শিখন অভিজ্ঞতা 4, সমস্যার সমাধান চাই প্রোগ্রামিংয়ের জুড়ি নাই, পৃষ্ঠা 76 থেকে 107 পর্যন্ত। শিখন অভিজ্ঞতা 5, চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, পৃষ্ঠা 108 থেকে 126। তোমাদের পরীক্ষাটি হবে 27 পৃষ্ঠা থেকে 126 পৃষ্ঠা পর্যন্ত। মূল্যায়ন কাঠামো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে 30% এবং সামষ্টিক মূল্যায়নে 70%। শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের দ্বারা ও মানবন্টনটি হবে তোমাদের অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ। শিখন অভিজ্ঞতা 3 এর সেশন 6 ও 7, পৃষ্ঠা 66, নাগরিক বা ই-কমার্স উদ্যোগে গ্রহণ করার পরিকল্পনা উপস্থাপন প্রণয়ন করা, এগুলো তোমাদের বই থেকেই দেওয়া হবে। তারপর দেখো আমরা তোমাদের লিখিত নাম্বারের প্রশ্ন বন্টনগুলো দেখে নেই। যেমন বহু নির্বাচনে শূন্যস্থান, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক। বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের 15টি প্রশ্ন থাকবে, 15টি উত্তর দিতে হবে, এক একটি এক করে মান, টোটাল 15। তারপর দেখো এক কথায় উত্তর প্রশ্ন থাকবে 10টি, উত্তর দিতে হবে 10টিরই, এক একটির মান 1, টোটাল 10। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত থাকবে তোমাদের 10টি, উত্তর দিতে হবে 10টিরই, এক একটির মান 2, 10টির মান হচ্ছে 20। তারপর রচনামূলক প্রশ্ন গ, 5টি থাকবে প্রশ্ন, তোমাদের উত্তর দিতে হবে 3টি, 3টির মান হচ্ছে 15। তারপর গ, বড় গ প্রশ্ন থাকবে তোমাদের 60টি, 60টির মধ্যে 5টি দিতে হবে, 5টির নাম্বার হচ্ছে 40, টোটাল তোমাদের নাম্বার হচ্ছে 100, সময় তোমাদের 3 ঘন্টা। তারপর প্রশ্নটি কেমন হবে চলো আমরা দেখে নেই। যেমন নৈবিত্তিক প্রশ্ন ক বিভাগ, এখানে দেখো ১, মুঠোফোনের নিরাপদ ব্যবহারে নিচের কোনটি করতে হবে? ক, শক্ত কভার লাগাতে হবে, শক্তিশালী ব্যাটারি ব্যবহার করতে হবে। গ, পিনকোড ব্যবহার করতে হবে। ঘ, গ্লাস প্রোটেক্টর ব্যবহার করতে হবে। এখানে দেখো ৯, ভেরিয়েবলের সঠিক নামকরণ কোনটি? এখান থেকে তোমরা মনে করো কোনটি সঠিক নামকরণ, এগুলো তোমরা টিক চিহ্ন দিবে। তারপর দেখো মুঠোফোনের নিরাপদ ব্যবহারের ক্ষেত্রে নিচের কোনটি পিনকোডটি অধিক শক্তিশালী? এখান থেকে তোমরা যেটি শক্তিশালী মনে করো সেটি টিক চিহ্ন দিবে। এটা তোমাদের প্রশ্নের নমুনা। তারপর দেখো আমরা দেখি এক কথায় উত্তর, যেমন মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি কোর্সটি কোথায় থেকে কোথায় করা যায়। তারপর ১৭, ভোক্তার কাছ থেকে পণ্য সংগ্রহ করে কোনো ব্যবসায়ী যখন এটি অন্যের কাছে বিক্রি করে তা কোন ধরনের ই-কমার্সের উদাহরণ? তারপর আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, যেমন সিমপ্লেক্স মোড কি, মডেম কি কাজ করে, নেটওয়ার্ক প্রোটোকল কি, ফায়ারওয়াল কি, পাইথনে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্টের কমান্ডটি লেখ। তারপর দেখো গ বিভাগ উইন্ডোজ কুইক সেটিং মেনু থেকে ওয়াইফাই নেটওয়ার্কে সংযুক্ত হওয়ার ধাপসমূহ বর্ণনা করো, কিভাবে নিরাপদে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যায়। পরে ঘ বিভাগ সুজন তার পরীক্ষার ফলাফলে ঘোষণা টিভিতে দেখতে পায়। ফলাফলের ঘোষণা পরে মোবাইল ফোনে পরীক্ষা ফলাফলটি সে তার বাবাকে জানায়। সুজনের বাবা একজন ট্রাফিক পুলিশ, তিনি প্রায়শই তার সহকর্মীদের সাথে ওয়াকিটকিতে কথা বলে থাকেন। ক, উল্লেখিত উদ্দীপকে যে সমস্ত যোগাযোগের ধরন বর্ণনা করা হয়েছে তার ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। ধন্যবাদ শিক্ষার্থীরা, তোমাদের সিলেবাস অনুযায়ী প্রশ্ন এবং উত্তর তৈরি করা হবে। প্রত্যেকটি ভিডিও প্রতিদিন আপলোড দেওয়া হবে।